বিশ্বখ্যাত ফুটবলার লিওনেল মেসির কলকাতার আগমনের খবরে রাজ্য জুড়ে ফুটবল প্রেমীদের উন্মাদনা তুঙ্গে উঠেছিল। মেসিকে এক ঝলক দেখার আশায় কেউ টাকা জমিয়েছিলেন, কেউ পারিশ্রমিক বা পুজোর সঞ্চয় থেকে অর্থ বাঁচিয়ে টিকিট কিনেছিলেন। কিন্তু কলকাতার যুব ভারতীয় ক্রীড়াঙ্গনের বহু প্রত্যাশার সেই স্বপ্ন শেষ পর্যন্ত পূরণ হয়নি। দামি টিকিট কিনেও অনেকেই মেসিকে সামনে থেকে দেখতে পাননি, যার ফলে হতাশা ছড়িয়েছে মেসি প্রেমীদের মধ্যে। রানাঘাটের রামনগরের বাসিন্দা মানিক দেবনাথও সেই হতাশ দর্শকদের একজন। প্রিয় ফুটবলারকে সামনে থেকে দেখতে না পেরে তিনি দুঃখকে রূপ দিলেন শিল্পে। মাত্র একটি ছোলার ডালের উপর প্রায় 7 দিনের নিরলস পরিশ্রমে তিনি এঁকেছেন লিওনেল মেসির প্রতিকৃতি। যারা মেসিকে চোখের সামনে দেখতে পারেননি তাদের উদ্দেশ্যেই এই অভিনব শিল্পকর্ম বলে জানান মানিক। এর আগেও তিনি ছোলার ডালের উপর সৌরভ গাঙ্গুলি, দিয়েগো মারাডোনা, অমিতাভ বচ্চন প্রতিকৃতি এঁকেছেন। 7 দিনের চেষ্টায় তৈরি এই অসাধারণ শিল্পকর্ম ইতিমধ্যেই সকলের প্রশংসা কুড়িয়েছে। এমন অভিনব শিল্পচর্চা নিয়ে মানিক দেবনাথ জানান, ভালোবাসা আর নিষ্ঠাই তার সৃষ্টির মূল প্রেরণা।